আমেরিকার একটা চাপেই ভারত হচ্ছে প্রধানমন্ত্রীকে, সাবেক প্রধানমন্ত্রীকে তাকে হচ্ছে মানে চলে যেতে
সাবেক
এটা আমি বলতে পারবো না, আমেরিকাকে জিজ্ঞেস করেন তারা চাপ দিয়েছে কিনা। বলুন।
চাপ।
ধন্যবাদ।
অনেকেই বলছে ভিসা জটিলতার কারণে।
যে কয়েকজন মন্ত্রী এবং আওয়ামী লীগ নেতা কিন্তু কলকাতায় ঘুরতে ফিরতে দেখা গিয়েছে। এখন তারা যেহেতু
এটা আমি যেটুকু পত্রপত্রিকাতে আপনারা দেখেছেন আমিও সেটুকুই দেখেছি, এর চেয়ে বেশি কিছু আমি জানি না।
মানে আমাদের অফিসেও গিয়েছে, কিন্তু তাদেরকে ফেরত আনার বিষয়ে তাদের মামলা হচ্ছে, আপনারা কি কোনো উদ্যোগ নিয়েছেন কিনা?
যদি মামলা যেহেতু হয়েছে বা হচ্ছে, যদি সেখান থেকে কোর্ট থেকে বলা হয় তাদেরকে হাজির করা হয়, অবশ্যই আমরা তখন তাদেরকে ফিরে আনার চেষ্টা নেব।
গতকালকে থেকে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় খুব টুইট হচ্ছে বা পাবলিশ হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী ভারত থেকে আরব আমিরাতে চলে গেছে।
হুম আমি
এই ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয় ওয়াকিবহাল কিনা বা সে আসলেও ভারত থেকে আরব আমিরাতে।
ওনার অবস্থান আসলে কোথায়?
ওনার অবস্থান সম্বন্ধে নিশ্চিত আমরা হতে পারিনি। আমরা দিল্লিতেও খোঁজ করেছি, আমিরাতেও খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারে না। তবে আমরাও, আপনারা যেমন দেখেছেন, আমরাও দেখেছি যে উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করে আমরা সফল হইনি।
আরেকটু জানতে চাচ্ছিলাম, ভারতে বিভিন্ন সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্যরা সেখানে আছেন, তাদের অবস্থান দেখা যাচ্ছে। তাদের বলা হচ্ছে তারা ট্রাভেল পাস ইস্যু করে অন্য দেশে চলে যাওয়ার চেষ্টা করবে, ভারত থেকে বা বাংলাদেশ থেকে। তো বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের জন্য ট্রাভেল পাস ইস্যু করবে কিনা বা তাদের চাওয়ার ব্যাপারে আপনাদের কোনো অবস্থান আছে?
না, দেখুন, বাংলাদেশের মিশন ট্রাভেল পাস ইস্যু করতে পারে শুধুমাত্র দেশে ফেরার জন্য, অন্য কোনো দেশে যাওয়ার জন্য না। সেটার জন্য পাসপোর্ট লাগে, পাসপোর্ট তো ন্যাচারালি ইস্যু করা হবে না। তারা যদি দেশে ফিরতে চান তাদেরকে অবশ্যই ট্রাভেল পাস ইস্যু করা যেতে পারে থিওরিটিক্যালি, এবং তারা দেশে ফিরে আসতে পারেন। ট্রাভেল পাস শুধুমাত্র one way travel to Bangladesh.
আপনাদের কাছে সুনির্দিষ্ট কোনো তালিকা আছে পাঁচ আগস্টের পরে বাংলাদেশের রাজনৈতিক এবং
না, আমার কাছে অন্তত সুনির্দিষ্ট কোনো তালিকা নেই। আমরা যেটুকু পত্রপত্রিকায় দেখেছি,
সেটি আপনি ভারত বা প্রতিবেশী দেশগুলোর কাছে চাইবেন কিনা যে আপনাদের কারা?
সেটা যদি প্রয়োজন মনে করা হয় যে এই তালিকা দরকার আমাদের, তাহলে চাওয়া যেতে পারে।
স্যার, লেবানন নিয়ে একটু বলবেন যে লেবাননে যারা ফিরে আসতে চায় তারা।
এক লেবানন নিয়ে কি বল, লেবানন যারা ফিরে আসতেছে তাদেরকে তালিকা করতে বলা হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে ওয়ার জোন থেকে একটু সরে যেন আর একটু উত্তরে চলে যায়, এবং আমরা আইওএমকে অনুরোধ করেছি যে একটা ওই ফ্লাইটের ব্যবস্থা করে দিতে, যাতে করে যারা তারা চলে আসতে পারে। এখন মুশকিল হলো যে সম্ভবত এটা এয়ারলাইন্স যে এয়ারপোর্ট, যেটা বেরুত এয়ারপোর্ট থেকে ফ্লাই করাটাও অনেকটা রিস্কি হয়ে গেছে এখন। কাজেই আমরা সেটার জন্য বিকল্প পথে কোথাও চলে যেতে পারি সেই চেষ্টাও করছি।